Hello guys, welcome to my Namira's World. আজকে তোমাদেরকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেন্টেন্স নিয়ে এসেছি। ওকে, আজকে আমরা এটা শিখে নিব। So let's start. If you want to learn English, then need to practice again and again. So let's start.
এটা নিজের মতো করো।
এটা নিজের মতো করো। এটা ইংরেজি কি? Do it your way. Do it your way.
আমি চুপচাপ থাকবো।
আমি চুপচাপ থাকবো। এটা ইংরেজি কি? I will be quiet. I will be quiet.
তুমি চুপচাপ থাকবে।
তুমি চুপচাপ থাকবে। এটা ইংরেজি কি? You will be quiet. You will be quiet.
সে চুপচাপ থাকবে।
সে চুপচাপ থাকবে। এটা ইংরেজি কি? He will be quiet. He will be quiet.
আর যদি সে মেয়ে হয় তাহলে?
She will be quiet. She will be quiet.
Yeah. দেন তুমি এখানে থাকতে পারো।
তুমি এখানে থাকতে পারো। এটা ইংরেজি কি? Can you stay here? Can you stay here?
এই ব্যাপারে চিন্তা করো না।
এই ব্যাপারে চিন্তা করো না। এটা ইংরেজি কি? এটার ইংরেজি হবে হচ্ছে don't worry about, এটা ইংরেজি কি? Don't worry about this. Don't worry about this.
আমাকে বিরক্ত করো না।
আমাকে বিরক্ত করো না। এটা ইংরেজি কি? Don't make me bother. Don't make me bother.
আমি কাজে যাব না।
আমি কাজে যাব না। এটা ইংরেজি কি? I will be not go to work. I will be not go to work.
আমি দৌড়াতে যাব না।
আমি দৌড়াতে যাব না। এর ইংরেজি কি? I will be not go to run. I will be not go to run.
আমি হাঁটতে যাব না।
আমি হাঁটতে যাব না। এটা ইংরেজি কি? I will be not go to work. I will not go to work.
আমি বাজারে যাব না।
আমি বাজারে যাব না। এটা ইংরেজি কি? I will be not go to market. I will be not go to market.
আমি খেতে যাব না।
আমি খেতে যাব না। এটা ইংরেজি কি? I will be not go to eat. I will be not go to eat.
Thank you so much, তুমি সব কিছু পেরেছো, আমার অনেক ভালো লেগেছে।
And bye bye. Subscribe my channel, need to follow and subscribe. So bye bye guys. Assalamu alaikum.